নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশির বর্তমান পরিস্থিতি, তার আপলিফমেন্ট, তার ডেভেলপমেন্ট সব নিয়ে আলোচনা করব, A to Z বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আপনাদের একটা কথা জানাতে চাই, শুরুতেই একটা বিষয় সম্পর্কে আপনাদের অবগত করাতে চাই যে সিংহ রাশির বর্তমান পরিস্থিতিটা কোন জায়গায় আছে। তো ভেরি ফার্স্ট আপনাদের এটা বলবো যে সিংহ রাশির রাশির অষ্টমে রাহু, আর একটা সময় কন্যার অষ্টমে রাহু ছিল। কন্যারা জানতেন যে কতটা পেন, কতটা যন্ত্রণা, কতটা বাধা অষ্টমস্থ রাহু থাকলে আসতে পারে। অ্যান্ড সিমিলার ঘটনা বর্তমানে চলছে সিংহের সাথে। র্যান্ডম প্রবলেম বলতে আমরা যেটা বুঝি সেটাই সিংহ প্রতিনিয়ত উপলব্ধি করছেন, কারণ আজকে একটা প্রবলেম হলে কালকে আরেকটা হয়। এখানে প্রবলেমগুলোর স্থিরতা নেই যে আজকে এই সমস্যা কালকেও সেই সমস্যা, নো, not like that. একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা রিজলভ হচ্ছে, দেন আরেকটা প্রবলেমের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু কন্টিনিউ পড়ে যাচ্ছে। ওয়েল, আপনি আমায় প্রশ্ন করতে পারেন যে এখানে কতটা প্রোগ্রেস বা কতটা গ্রোথ হওয়ার প্রবাবিলিটি রয়েছে। I must say যে এই ধরনের বিষয় অনেকটা গ্রোথ, অনেকটা প্রোগ্রেস, অনেকটা ডেভেলপমেন্ট, এই বিষয়বস্তুগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, সিংহ রাশির র্যান্ডম প্রবলেম বলতে কেমন কেমন প্রবলেম? কর্মজীবন নিয়ে বহু জাতক জাতিকারা ভুগেছেন, এখনও ভুগে চলেছেন। প্রফেশনাল লাইফ নিয়ে এত শত প্রবলেম পরিকল্পনার বাইরে বহু সিংহ রাশির জাতক জাতিকাদের। অনেকেই চাইছেন এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে, অনেকেই চাইছেন এই প্রবলেমগুলো থেকে যাতে একটা বেটার জায়গা তৈরি করা যায়, বেটার পজিটিভ অবকাশ তৈরি করা যায়, সেটা তৈরি করতে। কিন্তু কোনো একটা ক্ষেত্রে গিয়ে সেই বেটার অবকাশ তৈরি করতে পারছেন না। বারবার যেখান থেকে শুরু করছেন যেন সেই জায়গাটাতেই চলে আসছেন, বারবার যেই জায়গা থেকে পরিকল্পনা করছেন যেন সেই জায়গাতেই আবার চলে আসতে হচ্ছে। এরকম একটা নেগেটিভ অরার মধ্যে দিয়ে কন্টিনিউ হচ্ছে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। আবার সিংহ রাশির কিছু ঝামেলা, উটকো ঝামেলা, Better to say some law litigation and others, কিছু প্রবলেম সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি কার্যত একটা বিষয় বুঝি, একটা বিষয় সম্পর্কে উপলব্ধি করতে পারছি যে রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, আজকে নেগেটিভিটি আছে, মেন্টাল প্রেশার আছে, বিভিন্ন রকমের যন্ত্রণা আছে, কর্ম করতে গিয়ে কাজে অসফলতা আছে, আবার দাম্পত্য জীবনের ক্ষেত্রেও প্রচুর প্রেশার বর্তমানে সিংহের, প্রচুর প্রেশার। ইভেন আমরা এটাও দেখেছি কিছু কিছু জাতক জাতিকাদের তাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে এত বেশি প্রেশার, এত বেশি সমস্যা এসেছে, আপনার রিলেশনশিপ দাম্পত্য জীবনের ক্ষেত্রে নষ্ট হয়ে গিয়েছে। আলাদা জায়গায় আছেন বহু জাতক জাতিকারা, বেটার টু সে সেপারেট আছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই সেপারেশন থেকে, এই যন্ত্রণা থেকে, এই জ্বালা থেকে বেরোতে পারবেন কি পারবেন না, I must say যে এই যন্ত্রণা থেকে, এই সেপারেশন থেকে, এই জ্বালা থেকে আপনি 100% বেরিয়ে আসতে পারবেন। নিজের মনের মধ্যে কিন্তু বল রাখতে হবে। আজকে স্বামী স্ত্রী আলাদা জায়গায় আছেন, কোনো কারণবশত বনিবনা হচ্ছে না, গণেশের কৃপা থাকলে, ঈশ্বরের কৃপা থাকলে আমরা আবার বনিবনার জায়গা তৈরি করে নিতে পারবো। That is very true. তবে একটা কথা তো ভুললে চলবে না। কি কথা? যে ডিভোর্সের জন্য হঠাৎ করে অ্যাপ্লাই করবেন না। আমি মিন এবং কন্যাকেও একটা সময় বলেছিলাম যে হঠাৎ করেই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করবেন না। আর এবার আমি সেটা সিংহ রাশির ক্ষেত্রে বললাম, কারণ অনেক সিংহ রাশির জাতক জাতিকারা তারা কিন্তু রং ডিসিশন নিয়ে নিতে পারে। তাহলে আজকে আপনি হঠাৎ করেই একটা law litigation and so and so বিষয়ে জড়িয়ে যাচ্ছেন আপনার ম্যারেজ লাইফের জন্য, প্লিজ don't do that. হঠাৎ করেই কোনো রকম অশান্তির মধ্যে জড়ালে সুবিধার পরিবর্তে অসুবিধাটাই আপনার বেশি হতে পারে। And that's very true. নানা রকম অসুবিধার মধ্যেই আছেন, নানা রকম যন্ত্রণার মধ্যে আছেন, চাইছেন, বেটার টু সে চাইছেন আপনি যন্ত্রণা থেকে বেরোতে, অবশ্যই চাইছেন, আমি অস্বীকার করব না, অবশ্যই চাইছেন বেরোতে, কিন্তু আপনি না রাস্তা পাচ্ছেন না। একটা পথভ্রষ্ট পথিকের মতো আপনি জাস্ট হাতছানি দিয়ে খুঁজছেন যে কিভাবে প্রবলেমগুলোকে রিজলভ করা যায়। আবার আমরা দেখলাম বিনা কারণে ব্লেমিং সিংহের ক্ষেত্রে, যেটা মোটেই অ্যাকসেপ্টেবল নয়। কারণ এমন একটি রাশি, কালপুরুষের পঞ্চমতম রাশি সিংহ, রবি প্রভাবিত রাশি, তবে রবি ছাড়াও শুক্র এবং কেতুর প্রভাবও সিংহের মধ্যে থাকে। এবং সিংহ রাশির নক্ষত্র আপনি যদি ভালো করে দেখেন, সেই নক্ষত্রদের দেবতাদের যদি ভালো করে দেখার চেষ্টা করেন, তাহলে সেখানে যখনই পিতৃদেব আসছেন, হ্যাঁ পিতৃপুরুষ আসছে, যখনই ভগদৈবত নক্ষত্র, ভগদৈবতের কৃপা আসছে, হ্যাঁ, আর্যমার কৃপা আসছে, তার প্রভাবে আমরা কি দেখলাম, এই রাশিটাই কিন্তু বিশেষ বিশেষ রাশি। সিংহ রাশি অলওয়েজ বিশেষ রাশি। I always say যে সিংহের মতো পজিটিভ অরা, হ্যাঁ, একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যাওয়া জীবনচক্রে, সেটা কিন্তু খুব কঠিন, তাই না? এটা সিংহ রাশি জাতক জাতিকারা বারবার ফেস করছে। I also believe so, আমিও এরকম কিছু বিশ্বাস করি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের বিষয় নিয়ে একটা প্রোগ্রেস, একটা অগ্রগতি ঘটতে পারে, সেখানে কিছু প্রাপ্তির সংযোগ থাকার মতো অবকাশও রয়েছে। আবার একটা বিষয় আপনাকে বুঝতে হবে, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা তারা প্রচুর স্ট্রেসে আছেন। কেন স্ট্রেসে আছেন? Because আপনি কোনো না কোনোভাবে যে জবটা পাচ্ছেন সেই জব আপনার মনোভূত হচ্ছে না। আপনি চান চেঞ্জ করতে, চেঞ্জ is necessary, but কোনো একটা জায়গায় গিয়ে আপনি সেই চেঞ্জের ভাইবটা তৈরি করতে পারছেন না। কেন পাচ্ছেন না এটার যদি রিজন আপনি জানতে চান, আমি আপনায় বলি, কারণ আপনি যে পদে রয়েছেন বর্তমানে সেই পদটা ভালো। আর আপনারা জানেন যে কর্পোরেটে বেটার পদের চেঞ্জ করতে গিয়ে ডিস্টার্ব বেশি হয়, কারণ তাদের ভ্যাকান্সিও কম থাকে, এটা তো বাস্তব। এবং অনেকেই হয়তো এজেড, 50-55 বয়স হয়ে গিয়েছে, কিন্তু একটা শিওরিটি বা সিকিউরিটি এখনো তৈরি করতে পারেননি। আপনার একটাই পরিকল্পনা যে এই জায়গা থেকে বেরোবো কি করে, যে দাদা আমাকে একটা রাস্তা দেখাও যে আমি কর্মজীবনটাকে কন্টিনিউ করতে চাই। দেখুন, জন্মছকে কিছু কম্বিনেশন থাকে, আমরা দেখেই জাতক জাতিকাদের বলে দিই যে আপনার 60-এর পরেও কর্মজীবন আছে। কর্পোরেটের ক্ষেত্রে 60 হতে পারে, 65 হতে পারে। তবে এই যে 60-এর পরে কর্মজীবন থাকা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ প্রথমত আমি পাবো কিনা সুযোগ, আর দ্বিতীয়ত স্বাস্থ্য সেই সাপোর্টটা করবে কিনা। আজকে আপনার কর্মজীবন আছে বাট আপনার হেলথ পারমিট করছে না, দেন আপনি করতে পারবেন? পারবেন না, এটা বুঝতে হবে। I must say যে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রোগ্রেসিভ জায়গাটা বাড়বে। আবার অনেকের ক্ষেত্রে এত বেশি মনিটারি প্রবলেম, এত বেশি ফ্যাটাল মনিটারি প্রবলেম, আপনি জাস্ট কনফিউজড। কারণ এত মনিটারি প্রবলেম হলে কিভাবে কন্টিনিউ করবেন? ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যে সমস্ত জাতক জাতিকাদের মানিটারি প্রবলেমটা হিউজ, কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বারবার সমস্যা আসছে, বারবার জটিলতা আসছে এবং টাকাগুলো আটকে যাচ্ছে, আটকে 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 যাচ্ছে। পাওয়ার কথা আপনার, কিন্তু আপনি পাচ্ছেন না। টাকাগুলো যেন ক্রমশ এমনভাবে আটকে যাচ্ছে, এটা আপনি খুব কনফিউজ থাকছেন। আমি মনে করি এই আটকে থাকা বিষয়বস্তু থেকে অনেকটাই প্রোগ্রেস বা অনেকটাই গ্রোথ আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি মনে করি সিংহ রাশির ক্ষেত্রে সেটা পসিবল হবে। আবার রিলেটিভসদের সাথে যে সম্পর্ক হন, বহু রিলেটিভস, বহু পরিচিত বাট সম্পর্ক থাকছে না, রিলেটিভদের সাথে অ্যাটাচমেন্ট রাখতে পারছেন না, সেখানেও নানা রকম প্রবলেমগুলো বারবার চলে আসছে। আপনি দেখছেন রিলেটিভদের সাথে বন্ডিং খারাপ হয়ে যাচ্ছে, ছোটোখাটো বিষয় নিয়ে তাদের সাথে বন্ডিং নষ্ট হয়ে গিয়েছে, যোগাযোগ নেই, যোগাযোগহীনতায় ভুগছেন। আপনি কনফিউজ যে কিভাবে যোগাযোগের জায়গাগুলো তৈরি করব, আপনি কনফিউজড কিভাবে আরও সো অ্যান্ড সো পজিটিভ জায়গাগুলো তৈরি করা যাবে। সব মিলিয়ে না একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গা থেকে কি একটা বেটার জায়গা তৈরি করা যাবে, ওয়েল I must say যে এই জায়গা থেকে একটা বেটার জায়গাই তৈরি করা যাবে। সিচুয়েশন এমনভাবেই এগোবে বা এগোচ্ছে, বেটার টু সে। আজকে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের অনেক অনেক নেগেটিভ অরা বারবার ফিল করছেন যে এগোতে পারছেন না, ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, একটা নেগেটিভ ভাইবস আসছে, এবং এমনিতেও ঢায়া শুরু হওয়ার পর থেকে মঘা কিন্তু ভুগছেন, আগেও ভুগছিলেন, ভোগান্তির মাত্রাটা বেড়েছে মঘার। দেখুন, ভোগান্তি থাকবেই জীবন, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, অসুবিধা থাকবে। সেই অসুবিধা থেকে বেরোনোর দায়িত্ব কাদের? আমাদের। সেই অসুবিধা থেকে বেরোনোর রাস্তা কাদের খুঁজতে হবে? আমাদেরকে খুঁজতে হবে এবং আমরা পারব। রাহু কেতুর ট্রানজিট পরিবর্তনে এটা ঠিক যে অনেক প্রবলেম থেকে আমরা মুক্তি লাভ করব, কিছু নতুন প্রবলেম আসতে পারে, আর সেগুলোর সাথে কিভাবে ডিল করব এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।